হ্যাঁ, সত্যি খুব বেদনাদায়ক। বয়সটা মাত্র কত, 29-30। এর মাঝখানে যদি এমন একটা হার্ট অ্যাটাক হয়ে যায়, একটা মারা যায় কেউ, সত্যি মনের মধ্যে কেমনটা না লাগে। কথাটা সেই কারণে বলছি, কারণ আজকে শুধু আমি একটা শুধু উদাহরণ দেখতে পাইনি, এর মধ্যে আমি বহু উদাহরণ পেয়েছি। নিজের সাথে ঘটে যাওয়া এবং অন্যের সাথে যা ঘটছে সেই বিষয় নিয়ে আজকে কথা বলছি। সত্যি আমাদের খুব সচেতন হওয়া দরকার হার্ট অ্যাটাকের বিষয়টা নিয়ে। সমগ্র রাজ্য তো নেশার বিরুদ্ধে তো কাজ করছেই, নেশামুক্ত ত্রিপুরার কাজ করছেই, কিন্তু এর পাশাপাশি আমাদেরকেও সচেতন হতে হবে। ডক্টরসরা যেভাবে বলছে সেটা তো আমরা শুনবই, কিন্তু এর পাশাপাশি আমাদের মধ্যেও কিছু বিবেক আনতে লাগবে, কিছু কমন সেন্স আনতে লাগবে আমাদের মধ্যে। একটা 29 থেকে 30 বছরের যদি কেউ একটা ছেলে মারা যায় একটা হার্ট অ্যাটাক করে, সেটা সত্যি কাম্য নয়। এটা কোনোভাবেই সেটাকে মেনে নেওয়া যায় না, কেউই মানতে পারছে না। একটা 29 বছরের ছেলে হার্ট অ্যাটাক করে মারা গেছে, এটা কেউই মেনে নিতে পারছে না। সত্যি তো কে বা মানবে? কিন্তু একটা উদাহরণ হচ্ছে, সে কিন্তু স্মোকিং করতো না, সে কিন্তু অ্যালকোহলও খেত না। ডক্টরসরা যখন পোস্টমর্টম করলো, পোস্টমর্টম করার পর বলছে যে হার্ট অ্যাটাকটা যেটা করেছে, ওর কোলেস্টেরল লেভেল, ওর ট্রাইগ্লিসারাইড লেভেল এত মারাত্মকভাবে বেড়ে আছে, সেই কারণে যার কারণে এর হার্টটা ব্লক হয়ে যায়। সত্যি জিনিসটা অত্যন্ত বেদনাদায়ক যে আমরা প্রত্যেক দিন যেভাবে আমরা fast food consume করছি, সেটা আমাদের জীবনে একটা মারাত্মক একটা কাল হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমি সেই মানে বিষয়টা নিয়ে আমি বলতে পারবো না, কেননা আমি সেটার বিষয়ে আমি এক্সপার্ট নয়, কিন্তু আমি কারণটা বলছি সেই জন্যে যে আজকে দেখে আমার সত্যি অবাক লাগছে, সত্যি খুব খারাপ লাগছে। যখন আমি খবরটা পাই যে আমার একটা বন্ধু 29 বছর বয়সে হার্ট অ্যাটাকের কারণে সে মারা যায়। গ্রুপের মধ্যে বিভিন্ন ধরনের এসএমএস আসছে, আরে কিভাবে মারা গেল, কিভাবে মারা গেল, হ্যাঁ তো মদও খেত না, স্মোকিং করতো না, সে কিভাবে মারা গেল? সে মারা যাওয়ার কারণটা ছিল হ্যাঁ প্রচন্ড ফাস্ট ফুড খেত। সত্যি আজকে আমার ফেসবুক পেজের মধ্যে যারা যারাই আছে, ম্যাক্সিমাম ইয়াং জেনারেশনের আমাদের মতন ভাই বোনেরা আছেন, ফ্রেন্ডসরা আছেন, তো যারাই বা আমি বলবো যে ফাস্ট ফুড যারা যারা এখন থেকে খাচ্ছ না ভাই, প্লিজ বন্ধ করে দাও। আমিও বন্ধ করে দিয়েছি, সত্যিই বন্ধ করে দিয়েছি। কেননা বাঁচতে চাই, এত পরিশ্রম করছি, মা বাবা এত পরিশ্রম করে আমাদেরকে পড়াশোনা করিয়েছে। না ভাই, আমার জীবনটা আমার কাছে খুব মূল্যবান। আমি অতটুকুই বলবো যে ভাই, যাই করো, একটু সাবধানে, একটু দেখে বুঝে করতে লাগবে। কিছু sign and symptoms আসলে একটু ডাক্তারকে একটু কনসাল্ট করো। তবুও ভাই, একটু কয়েকটা দিন বেঁচে যাও ভাই, এই জীবনটা একবারই। তো আমি আজকে ভিডিওটা করলাম, আজকে অন্য একটা বিষয় নিয়ে আমি ভিডিও করার কথা ছিল, কিন্তু তৎক্ষণাৎ এই জিনিসটা আমার কাছে এতটুকু খারাপ লাগলো যে আমার সেটার বিষয়ে একটা ভিডিও বানাতে লাগছে। আমি অবশ্যই সামনের দিকে আমি বিভিন্ন ডক্টরস যারা যারা আছেন, এক্সপার্টসরা, ডায়েটিশিয়ান যারা যারা আছেন, তাদের সাথে আমি কথা বলবো, কিভাবে আমি তাদের থেকে ভিডিও কালেকশন করে বা ভিডিও তাদের সাথে বসে কীভাবে ভিডিও করে সবাইকে দেখাবো, কীভাবে সচেতন করবো, অবশ্যই আমি সেটা চেষ্টা করব। কেননা আমাদের প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া দরকার এবং কীভাবে সচেতন হতে লাগবে এটা তো এক্সপার্টই জানবে। তবুও আমি বলবো, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ফাস্টফুডটা একটু কম খাও। যারা যারা ভিডিওটা দেখেছো, আমি প্রত্যেকের কাছে আবেদন করব, আমার ভিডিও শেয়ার করতে লাগবে না, কিন্তু কাইন্ডলি মেসেজটা পৌঁছে দিও যার যার ভাই বোন ফ্রেন্ড সার্কেলরা আছে, যে ভাই, আজকে থেকে ফাস্টফুডটা বন্ধ করে দে, দাদা, ফাস্টফুডটা আজকে থেকে বন্ধ করে দাও। অনেকে বলবে আমরা বাঙালি, না খেয়ে তো পারবো না, কিন্তু ভাই, খাওয়ার থেকে বড় জীবন। আমরা জীবনের জন্য খাই, খাওয়ার জন্য জীবন নয়। তো কাইন্ডলি আজকে থেকেই সবাই সচেতন হওয়ার চেষ্টা করুন। Thank you আমার এই ভিডিওটাকে দেখার জন্যে। আমিও সামনের দিকে কি কিভাবে আমরা সচেতন হব সেই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো। এর আগেও দু তিনটা ভিডিও বানিয়েছি, সেটা মোটিভেশনাল কিছু, অনেকে বলে সেটা মোটিভেশনাল স্পিচ। ভাই, মোটিভেশনাল স্পিচ আমার সাথে কিছু ঘটছে বা অন্যের সাথে কিছু ঘটছে, সবাই ফিডব্যাক থেকে নেয়াই সেই ভিডিও আমি বানিয়েছি। আমি অতটুকু বলবো, যারা যারা আছো আমার ফেসবুকের মধ্যে, আমি সামনের দিন এমন কন্টেন্ট দেবো যে কন্টেন্ট থেকে আমাদের প্রত্যেকটা মানুষের এই সোসাইটির একটু সাহায্য হবে। আবারও অনেক অনেক ধন্যবাদ, thank you. তোমরা সবাই আমার এই ভিডিওটা যারা যারা দেখছো, thanks.